হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে প্রায় অনেক দিন পরে বাইকের মোবিল অ্যান্ড ফিল্টার চেঞ্জ করব। তো দুইবার মোবিল চেঞ্জ করার পরে একবার ফিল্টার চেঞ্জ করতে হয়। তো আজকে নিজে নিজেই চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য যে টুলস ব্যবহার করে এগুলো কিনে নিছি, কারণ দোকানে যেয়ে দাঁড়ায় থাকতে ভালো লাগে না। তো দেখেন কিভাবে ফিল্টার আপনারাও চাইলে নিজে নিজে চেঞ্জ করতে পারেন, একদম সহজ, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে। আর একটা দোকানে গেলেও অনেক সময় বিভিন্ন বাইকের কাজ করে মেকাররা দেরি করায়, দাঁড়া করায় রাখে অনেকক্ষণ, মানে অসহ্য লাগে। এই জন্য নিজে নিজেই চেঞ্জ করি, কোনো এ পর্যন্ত সমস্যা হয়নি, অনেকবারই এ পর্যন্ত নিজে নিজে চেঞ্জ করেছি। তো বন্ধুরা দেখেন, ফিল্টারের নাটগুলো সব আস্তে আস্তে খুলতেছি। তো এই নাটগুলো অনেক ছোট, একটু খুলতে সমস্যা, বাট মোবিলের যে ড্রেন নাট আছে সেইটা খুলতে বেশি একটা সমস্যা হয় না। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো দেখেন ফিল্টারের অবস্থা কেমন হয়ে গেছে। তো দুইবারে এই ফিল্টার চেঞ্জ করলাম, দুইবার মোবিল ব্যবহার করার পরে। ফিল্টারগুলো 100 টাকা দাম নেয়, আর এই যে ইয়ামাহা সেমি সিনথেটিক মোবিল এটা 700 টাকা দিয়ে কিনেছি। 700, এখন দাম বেড়ে গেছে, 720 টাকা এমন দাম নেয়। তো ইয়ামাহার শোরুম থেকে একটু দাম বেশি নেয়, বাট বাইরের থেকে কিনলে একটু কমেই কিনতে পারবেন। এই যে নিচের যে ড্রেন নাট, এটা দেখতে পাচ্তেছেন একদম কালো হয়ে গেছে মোবিল। তো প্রায় 2100 কিলো চলাইছি এই মোবিল দিয়ে। তো বলে 1500 কিলোর কথা, তো তারপরও 2000-এর মতো চালানো যায় এই মোবিল দিয়ে। এগুলো আসলে যে কেউ চেঞ্জ করা সহজ, যে কেউ ইচ্ছা করলে পারবে।
একবারে মোবিলগুলো একদম নিচে পড়ে যাওয়ার পরে তারপরে মোবিল ড্রেন নাট লাগিয়ে তারপরে মোবিল ভরতে হবে। নিচে যে কোনো একটা পাত্র বা ট্রে এমন রাখলে ভালো হয়, কারণ মোবিল নিচে পড়লে অনেক মানে সমস্যা হয়ে যায় এগুলো উঠাইতে। তো এখন মোবিল ফিল্টার লাগাবো আগে, তারপরে ড্রেন নাট লাগাইয়া তারপরে মোবিল ঢেলে দেব, নতুন মোবিল। আবার 1500-2000 কিলো চালানোর পরে এই মোবিল আমরা চেঞ্জ করব। আবার এই যে নতুন ফিল্টারটা মানে দেখেন, ফিল্টার লাগানো সোজা, যে কেউ লাগাইতে পারবেন। তিনটা নাট খুইলা লাগাইলেই হয়ে যায়। প্রথমে এটা একটু লাগাইতে সমস্যা হয়েছিল, বাট পরে আর সমস্যা হয়নি। উপরের এই কভারটা আসলে লাগাইতে প্রথমে একটু সমস্যা হয়েছিল, তো নতুন আমি অনেকদিন পরে খুললাম, এর আগে একবার একজন চেঞ্জ করে দিছিল। এই বড় নাটটা এই পাশে লাগাইতে হবে। দুইটা ছোট নাট এবং একটা বড় নাট আছে। বড় নাটটা ডান পাশের নিচে লাগাইতে হয়, আর এই দুইটা নাট দুই পাশে লাগাইতে হয়। এই যে লাগানো হয়ে গেছে একদম। এখন একটু ভালো করে টাইট দিয়ে দিলেই হয়ে যাবে। আর নিচের মোবিল পড়াও দেখেন একদম শেষ হয়ে গেছে প্রায়, বেশি একটা মোবিল পড়তেছে না আর।
ভালোভাবে টাইট দিতে হবে, নাহলে আবার মোবিল লিক করবে সাইড দিয়ে। এই টুলস দুইটার দামও বেশি একটা না, দুইটা মনে হয় 180 টাকার মতো নিছিল, না 220 টাকা মনে হয় নিছিল দাম। বড়টা 120 টাকা, ছোটোটা 80 টাকা, 200 টাকা নিছিল। FZ version 2 বাইকগুলো আসলে অনেক সুন্দর, অনেক ভালো এবং সার্ভিস অনেক ভালো দেয়। ব্রেকিং, বিশেষ করে ব্রেকিং সিস্টেম আসলে অনেক সুন্দর, কারণ আমি প্রায় 3-4 বছর ধরে ব্যবহার করতেছি। আল্লাহর রহমতে এ পর্যন্ত কোনো দিন কোনো সমস্যা হয়নি এবং অসাধারণ ব্রেকিং কন্ট্রোল, আর এ পর্যন্ত বড় ধরনের কোনো সমস্যা হয়নি বাইকে। মোবিল একবার একটু সিল লিক করছিল সামনে, ওইটা চেঞ্জ করছি। তো মোবিলটা এখন ঢালতেছি। মোবিলের জন্য একটা সুন্দর একটা কাপ কিনেছি, এর মাধ্যমে মোবিলটা ঢাললে একটুও পড়ে না, কারণ কাপ ছাড়া মোবিল ঢাললেই নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আস্তে আস্তে কাপটা ছোট এবং জায়গাটাও বেকায়দা, এই জন্য আস্তে আস্তে মোবিলটা ঢালতেছি। মোবিলের উপরের যে ক্যাপটা এটা লাগিয়ে দিচ্ছি, কারণ এটা ভালো করে একটু লাগাই দিতে হয়, কারণ যে কেউ খুলে এটা একটু হালকা টাইট দিয়ে দিলে ভালো হয়, কারণ বাচ্চা পোলাপান অনেক সময় খুলে ময়লা টয়লা দিতে পারে।